আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি কি নিয়ে বসেছি, কি খাবার। এটা হচ্ছে ফ্যানে ভাত বা পরশুদে ভাত, ঠিক আছে? আমাদের যশোরের ভাষায় এটাকে বলে। আর আমি এর মধ্যে একটু লবণ নিয়ে নিব। এই যে এটা হচ্ছে পিঙ্ক সল্ট, আমি একটু নিয়ে নিলাম। আর একটু সরিষার তেল নিয়ে নিব। নিয়ে আমি কিন্তু এটাকে হচ্ছে মাখিয়ে নিব, ঠিক আছে? এই যে দেখেন, তো আমার কিন্তু এই ভাতটা খেতে খুবই ইচ্ছা করলো। বাংলাদেশে নাই তাই কি, তাই বলে কি আমেরিকাতে থেকে এটা আমি খাবো না? অবশ্যই খাবো। তো মাখাইতে মাখাইতে আমার মুখে পানি চলে আসছে। এখন দেখাবো এর মধ্যে কি কি আছে, ঠিক আছে? তো চলেন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এইটা দেখাই, পরশুদে ভাতের সাথে আমি কি খাবো। তো এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে আলু ভর্তা, আর এটার মধ্যে আছে হচ্ছে ডাল ভর্তা, আর এটার মধ্যে আছে ব্রোকলি ভাজি, আর এটার মধ্যে আছে গরুর মাংস পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি, ঠিক আছে? তো আমি এখন ওই যে, আর এখানে আছে দুইটা কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। তো আমি সবগুলাই নিয়ে নিব। আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে এই ভর্তা বানিয়েছি। তো আমার মুখে অটোমেটিক্যালি পানি চলে আসছে। তো এই যে একটু বেশি বেশি করেই নিয়ে নিচ্ছি। আর এখন নিব হচ্ছে ব্রোকলি ভাজি। কে কে খেয়েছেন বলেন এই হচ্ছে ফ্যানে ভাত? এটা কিন্তু অনেক পুষ্টিকর। তবে হ্যাঁ, আমার মতো শুকনা যারা আছে তাদের জন্য, যারা অনেক হেলদি তাদের জন্য আমি জানি না কতটুকু উপকার। আর এখন একটু নিব হচ্ছে গরু মাংস ভাজা। এটা কিন্তু অনেক টেস্ট হয়, আমার তো অনেক পছন্দ। তো একটু পেঁয়াজ নিয়ে নিচ্ছি গরুর মাংসের সাথে। তো এখন আমি এটা টেস্ট করব। এই যে দেখেন কেমন হলো আজকে আমার খাবার, অবশ্যই জানাবেন। তো এই হচ্ছে ফ্যানে ভাতের সাথে কিন্তু ডাল ভর্তাটা বেশি যায়, ঠিক আছে? তো বিসমিল্লাহ বললে আমি ডাল ভর্তাটা দিয়ে হচ্ছে টেস্ট করব। বিসমিল্লাহ। তারপরে আলু ভর্তা। তারপরে একটু এই যে ব্রোকলি ভাজি, এই ভাজিটা তো আমার কাছে মারাত্মক লাগে।
এখন হচ্ছে মাংস ভাজিটা নিব, গরু মাংস। তো এই হচ্ছে গরু মাংস ভাজি, এই যে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আমার এই আজকের এই মানে একদম সিম্পল খাবারটা কেমন হলো অবশ্যই জানাবেন। আমার তো অনেক পছন্দ, অনেক, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ হাফেজ সবাইকে।